আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাইতে চলতেছি সাগর পাড় গোসল করতে। এটা আমার এক চাচা, টাঙ্গাইলা বাড়ি। দেখেন উঠে না, আমরা সবাই আইছি এরে উঠাইতে, জোরাজুরি করতেছি, উঠে না, উঠে না। পরে অনেক দুষ্টামি মুষ্টামি কইরা উঠাইয়া মুড়াইয়া এখন একটু পরে আমরা যাবো সাগর পাড়। সাগর পাড় আমরা যেখানে থাকি এখান থেকে কাছে, অনেক কাছেই আমাদের সাগর পাড়। এই যে দেখেন, ওরে জোরাজুরি কইরা উঠায় নিতাছি, ওই উঠেই না, উঠেই না, উঠেই না। উঠায় বাইর করছি। এখন আমরা যাবো সবাই সাগর পাড় গোসল করার জন্য। সপ্তাহে একদিন শুক্রবার বিদেশ থাকি আমরা সবাই, কাজ কামের মধ্যে দিয়ে একটু সুযোগ পাই, সময় পাই, একটু যাবো সাগর পাড়ে গোসল করবো, সে আসে না। এখন আমরা এসে পড়ছি হাদিকা। এটা হইছে মনে করেন এই যে এটার সাথেই হইছে আমাদের যে গোসল করবো এই জায়গা গোসলখানা, মানে সাগর পাড়। তো আমরা আসছি এখানে আপাতত ফুটবল খেলতেছি। আমাদের সাথে একটা ফ্রেন্ডও বাসায় গেছে ফোন আনার জন্য, তাই আমরা এখানে ফুটবল খেলতেছি। একটু পরে আমরা যাবো সাগর পাড়। ওই যে এই শর্ট প্যান্ট পরা যেটা, এটার নাম হলো জহির, টাঙ্গাইল বাড়ি। আমরা সবাই দুষ্টামি করে টাঙ্গাইলে টাঙ্গাইলে বলে ডাকি। এখন সবাই রওনা দিতেছি সাগর পাড়ের দিকে, সাগর পাড় যাবো। তো আবার দেখেন ভিডিওটা, আমরা সবাই সাগর পাড়ের দিকে যাচ্ছি। এটা হইলো তাবুকের একটা ছোট্ট একটা জায়গা, এটার নাম হলো হাগেল। সাগর পাড়টা অনেক সুন্দর, আজকে ঢেউ নাই, আমরা সবাই আসছি গোসল করার জন্য। সপ্তাহে একটা দিন শুক্রবার বন্ধ দেয় আমাদের সবার। সবাই ভাবলাম যে শুক্রবার যখন বন্ধ পাইছি সবাই একটু সাগর পাড়ে যাই, গোসল টোসল করি। একটু পরে আমরা সাগরে নামবো। এই যে আর সাগর পাড়ে চলে আসলাম। এই যে আমার বন্ধু শুট করলো, কই ফালাইছে বলটা, কোন কই ফালাইছে বলটা, ওই যে এখন আমরা সবাই এটা বলতেছি তুই ফালাইছে তুই আনবি। এখন সবাই সাগর পাড়, এই যে চাচা আমার এখন এই কইতাছে ডিগবাজি দিব, মাইয়া আছে, মাইয়ারে দেখাইবো, এই ডিগবাজি দিব। এই যে দিছে ডিগবাজি, কথা বুঝছেন? হ্যাঁ, এখন দেখাইবে, মনে করেন এন মাইয়াটাই আছে, মাইয়া করে দেখাইবো। এই দিছে আমার লগে আরেক ফ্রেন্ড আমার। এখন সবাই মিলে মজা টজা করবো এখন সবাই মিল্লা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।